সোমবার সকালে New Jalpaiguri স্টেশন থেকে শিয়ালদহের দিকে রওনা দিয়েছিল Kanchanjungha express. Down Agartala Sealdah Kanchenjunga এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা। ফাঁসিদেওয়ার Rangapani স্টেশনের কাছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ আচমকাই সেই ট্রেনের পিছনে এসে ধাক্কা মারে মালবাহী ট্রেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের চারটি কামরা লাইনচ্যুত হয়েছে এই ঘটনার জেরে। তার মধ্যে অন্তত দুটি কামরা মালবাহী বলে জানা গিয়েছে। এখনও পর্যন্ত এই ঘটনার জেরে আট জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহতের সংখ্যা তিরিশেরও বেশি ছাড়াতে পারে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে রেলের তরফে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে পোস্ট করে দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের তরফে বাড়তি বাস পরিষেবা চালু করা হচ্ছে। আপাতত দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে, এমনটা জানিয়েছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি জানিয়েছেন, সোমবার বিকেল থেকেই শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতা অতিরিক্ত বাস পরিষেবা চালু করা হবে।
আমরা খবর পেয়েছি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদাগামী সেই গাড়িটি শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে। একটি মালবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লেগে প্রায় দুটো বগি লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুচড়ে যায়। হতাহতের খবর নির্দিষ্টভাবে না পেলেও বেশ কিছু মানুষ হয়তো হতাহত হলেও হতে পারে। উদ্ধার কার্যের কাজ চলছে। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, দার্জিলিং জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যে নেমেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্য, যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি, সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে। এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে, অর্থাৎ আজকে, তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো, যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে। শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও সেটা আমরা ব্যবস্থা করছি। পাশাপাশি দশটি বাস আমরা রাঙাপানিতে পাঠাচ্ছি, সেখানে উদ্ধার কার্যে সহযোগিতা করবার জন্য এবং যারা যাত্রীরা আটকে রয়েছে তাদেরকে যাতে অ্যাটলিস্ট শিলিগুড়ি বা অন্য কোথাও নিয়ে আসা সম্ভব হয়, সেই কাজটা আমরা তদারকি শুরু করেছি। আমরা আশা করি যে মানুষজনকে অল্প সময়ের মধ্যে সেখান থেকে নিয়ে আসা সম্ভব হবে।
রেলের তরফে আলাদা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। রেলমন্ত্রী এক্সান্ডেলে জানিয়েছেন, মৃতের পরিবারকে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। একই সঙ্গে যারা গুরুতর আহত তাদেরকে আড়াই লক্ষ টাকা এবং যারা কম আহত তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করেছেন রেলমন্ত্রী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত অংশদের নিয়ে যাত্রী নিয়ে মালদহের দিকে রওনা দিয়েছে সেই ট্রেন, এমনটাই জানা গিয়েছে পূর্ব রেলের তরফে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক koushik dutta এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, যাত্রীদের জল এবং খাবার দেওয়া হয়েছে, উদ্ধার কাজ জোর কদমে চলছে।
দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে অংশ পাশের লাইনে ছিটকে পড়েছিল তা জেসিবির সাহায্যে সরিয়ে দেওয়ার কাজ চলছে, যাতে আপ লাইন খালি করে দেওয়া যায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের উদ্ধার কাজে হাত লাগিয়েছে বিএসএফ। একই সঙ্গে মাথায় বৃষ্টি নিয়ে সকাল থেকে উদ্ধার কাজে সাহায্য করছিল এলাকাবাসীও। একশো জন জওয়ান মোতায়েন করা হয়েছে, তারাই চালাচ্ছেন উদ্ধার কাজ। রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও মোতায়েন করা হয়েছে। রেল বোর্ডের চেয়ারম্যান জয়া বর্মা জানিয়েছেন, দুর্ঘটনায় মালগাড়ির চালক এবং সহকারী চালকের মৃত্যু হয়েছে। তার কথায়, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সিগন্যাল অমান্য করাই দুর্ঘটনা ঘটেছে। আট জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে পাঁচজন যাত্রী, তিনজন রেলের কর্মীও ছিল। উদ্ধার কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। তবে ঠিক কী কারণে এই দুর্ঘটনা, একটানা বৃষ্টির কারণ নাকি সিগন্যাল অমান্য করা, নাকি কোনো যান্ত্রিক ত্রুটি, নাকি পয়েন্টের বিকল হয়ে যাওয়ার কারণে, তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ক্যালকলিং টিভি।